তো চলো আজকে এই গোল গোল পাউরুটি দিয়ে কিছু একটা বানানো যাক। আমি ভাবছি এই গোল গোল পাউরুটি দিয়ে বানাবো ডিম টোস্ট। গোল গোল বড় বড়, কেমন একটা বার্গার বার্গার ফিলিংস আসবে না? তোমরা ভাবো একটা ডিম আর তিনটে পাউরুটিকেই আমি ডিম টোস্ট করব। এটাকে কিন্তু বলে কিপটামো করা। যাই হোক, আমি বুঝতে পারছি আমি কিপটামো সব লেভেলই পার করে গিয়েছি। আমার মনে হয় প্রথমে ডিমটা একটু বেশিই পড়ে গেল, সে সমস্যা নেই, প্রথম টোস্টটা আমিই খাবো। এরপর ডিমের ওপরে আমি পাউরুটিটাকে দিয়ে ভালোভাবে চাপ দিয়ে চাপ দিয়ে গোল গোলভাবে ঘুরিয়ে নিলাম। আমার মনে হয় একটু বেশিই চাপ দিয়ে ফেলেছি, ডিম তো আর খুঁজেই পাচ্ছি না। এবার বোধহয় ডিমটা দেওয়া ঠিক আছে না? আমার মনে হয় ঠিক আছে এই ডিমটা দেওয়া। এবার আমি আস্তে আস্তে চাপ দিয়ে ঘুরিয়ে নেব। এটা তো আরোই ছোট ডিম, নাহলে এটাও আর খুঁজে পাওয়া যাবে না। আমি তো দেখতে পাচ্ছি, তোমরা পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। যাই হোক, ওপরের যেই কাটা পিসটা পাউরুটি আছে সেই পিঠটাকেও আমি ভালোভাবে সেঁকে নিলাম। এই পিঠ ওই পিঠ ভালোভাবে সেঁকে নিয়ে আমি ওই টোস্টের ওপরে এই পিসটা দিয়ে দিয়ে জোড়া করে দেব। তারপরে কিন্তু হয়ে যাবে আমার বার্গার। যাই হোক, কারা কারা বার্গার খেতে ভালোবাসো বা কারা কারা বার্গার খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু এখনও বার্গার খাইনি, তাই ডিম টোস্টকে বার্গার বলে চালিয়ে দেবো। এই যে আমার রেডি হয়ে গিয়েছে ডিম টোস্টওয়ালা বার্গার। ও, আর একটু ডিম বাকি ছিল, তাই লাস্ট ওয়ান এই পাউরুটিটাকেও ডিম টোস্ট করে ফেললাম। আমি জানি এরকম ডিম টোস্ট অনেকেই বাড়িতে ট্রাই করে, তো তোমাদের খেতে কেমন লাগে সবাই কিন্তু বলো। আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে, কেননা এই পাউরুটিটা কিন্তু মিষ্টি মিষ্টি ভাব আছে, যার কারণে ডিম টোস্ট করলে সে ভাবটাও লাগে এবং ডিমের ফ্লেভার তো সবসময় ভালোই লাগে। তো সবাই কিন্তু কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগে খেতে। এরপর এই লাস্ট ওয়ান ডিম টোস্টটাকে আমি ভালোভাবে এই পৃষ্ঠা ওই পৃষ্ঠা সেঁকে নিয়ে তুলে ফেললাম। যাই হোক, আমার বার্গার প্লাস ডিম টোস্ট দুটোই কিন্তু হয়ে গেল। এদিকে আমি সব রেডি করে নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। ও সরি সরি, এখনও তো কিছু উপকরণ বাকি আছে, তো চলো সেগুলো দেওয়া যাক।
প্রথমেই আমি।
দিয়ে দিব শসা কুচি, বিশেষ কিছু দেবো না, ছোটোখাটো যেগুলো দেওয়ার দরকার, না হলে ভালো লাগবে না সেইগুলো। আমি এখানে শসা আর সসই ইউজ করেছি, কেননা বাড়িতে সেরকম কিছু ছিল না। আর আমার মনে হয় একটা ডিম টোস্টের খাওয়ার জন্য শসা আর সসটাই পারফেক্ট আছে। যাই হোক, আমি সবগুলো কমপ্লিট করে নিয়ে চলে যাব সবার খাওয়ার জন্য। এই যে সবাইকে দেওয়ার পর আমি নিয়ে চলে এসেছি আমারটা খাওয়ার জন্য। অলরেডি একটা বাইট মেরেও দিয়েছি। সকালবেলার ব্রেকফাস্ট হিসেবে এটা কিন্তু খাওয়া আমার জন্য অনেকটাই পারফেক্ট, কেননা পেটটা অনেকটাই ভরে যায়। আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আজকের ভিডিওটা এতদূরই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।